হরে krishna. আমার সকল সনাতনী ভাই বোন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের আমি শোনাবো শ্রীমদ্ ভগবদ গীতার 1 নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতায় যে 18টি অধ্যায় আছে এর তো মাহাত্ম্য আছেই, কিন্তু 18টি আলাদা আলাদা অধ্যায়ের আলাদা আলাদা করে মাহাত্ম্য কথা আছে। কোনো এক সময় মাতা পার্বতীজি মহাদেবজিকে এই প্রশ্নটা করেছিলেন যে প্রভু, আমি শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য কথা শুনতে চাই। তখন মহাদেবজি বললেন, ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিছু কথা শোনাচ্ছি। বললেন যে কোনো এক সময় ক্ষীর সাগরের মধ্যে ভগবান বিষ্ণু শায়িত ছিলেন আর মাতা লক্ষ্মী ওনার চরণ সেবা করছিলেন। মাতা লক্ষ্মী বলেন ভগবান শ্রী বিষ্ণুকে যে প্রভু, এই সমগ্র ব্রহ্মাণ্ড রেখে, এই সমস্ত ঐশ্বর্য রেখে আপনি কি করে নিদ্রা যান? তখন ভগবান বলেন যে দেবী, তোমার একটু মনে হতে পারে আমি নিদ্রা যাচ্ছি বা ঘুমাচ্ছি, কিন্তু আমি কখনোই ঘুমাই না। আমি তো মাহেশ্বর তেজকে অনুভব করছি। তখন মাতা লক্ষ্মী বলেন, সে মাহেশ্বর তেজ কি? বলে, সে মাহেশ্বর তেজ হলো অজর অমর এক ঈশ্বর। আমি সর্বভূতে বিরাজমান এবং সাধু পুরুষ বা যোগী পুরুষ তারা নিজের হৃদয়ের মধ্যে এই জিনিসকে অনুভব করে যে আমি আছি তাদের অন্তরের মধ্যে, এবং আমারই তেজে তারা যে জীবিত আছে সেটা তারা বুঝতে পারে। সেই অপিত তত্ত্বকেই আমি অনুসরণ করছি। তাছাড়া শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যেই তো আমি আছি বর্তমানে। তো বলছেন কি করে আপনি আছেন? বলে
5 অধ্যায়কে তুমি আমার মুখ মনে করো, তারপরে 10 অধ্যায়কে তুমি আমার বাহু মনে করো, আর 1 অধ্যায়কে পেট মনে করো, এবং শেষের 2 অধ্যায়কে আমার চরণ মনে করো।
একটা বাঙ্গময়ী মূর্তি এই 18 অধ্যায়ের মধ্যে আছে। তখন ভগবান বললেন যে শ্রীমদ্ ভগবদ গীতা যদি একটি অধ্যায়ও কেউ অভ্যাস করে নেয় তাহলেও তার গতি সুশর্মার মতো হয়ে যাবে। বলে তো সুশর্মা নামে যে ব্যক্তিটি ছিল সে হাল চাষ করত আর হচ্ছে পাতা বিক্রি করত। তো কোনো এক সময় সে পাতা আনতে বা পাতা সংগ্রহ করতে গিয়ে কোনো একটা মুনির আশ্রমে প্রবেশ করে যান এবং সেখানে তাকে কালা একটা সাপের দংশন করে। সেই সাপের কামড়ে উনি মারা যান। মারা যাওয়ার পরে অনেক লোকে ওকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নরক ভোগ করিয়ে আবার তাকে জন্ম হলো একটা গরু রূপে, অর্থাৎ বলদ রূপে। তখন একটা পঙ্গু লোক তাকে কিনে নিয়েছে। সে পঙ্গু লোকটা নিজের আরাম করার জন্য বা সুখে জীবন যাপন করার জন্য বলদের গাড়ির মধ্যে চড়ে সে বেড়াতো। তো বলদ এইভাবে 7-8 বছর ধরে গাড়ি টানলো। কোনো এক সময় সে ক্লান্ত হয়ে গেছে, কেননা সেদিনকে অনেক উঁচুতে ওকে ঘোরাতে নিয়েছিল। তখন বলদের শরীরটা খুবই দুর্বল এবং ক্লান্ত মনে হচ্ছিল বলে সে মাথা ঘুরিয়ে চক্করে সে পড়ে যায়, তারপরে সে অজ্ঞান হয়ে যায়। এই অজ্ঞান হয়ে যখন ও পড়ে যায় তখন সমস্ত লোকের একটা ভিড় জমে গেল। তখন সেখান থেকে কোনো একজন বিদ্বান পুরুষ কিছুটা পুণ্য তাকে দান করে দেয় তার সদ্গতির জন্য। তো ওইখানে দেখা দেখি আরো কিছু লোক তাকে পুণ্য দান করলো তো এই সমস্ত লোকের ভিড়ের মাঝখানে একজন বেশ্যাও সেখানে ছিল। সেই বেশ্যাও চিন্তা ভাবনা করে বলছে একটু পুণ্য আমি দান করে দিই। তো সেই বেশ্যাও পুণ্য দান করল। তারপরে তাকে সে যমরাজ এসে মৃত আত্মাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেখানে সাজা যাই হলো হলো, কিন্তু তারপরে সে আবার কোনো একটা ব্রাহ্মণের ঘরে জন্ম হলো। এবার ব্রাহ্মণের ঘরে যখন জন্ম হলো তখন তার কথা মনে পড়লো যে একজন বেশ্যার দেওয়া পুণ্যে আমার গতি হয়ে গেল, গুরু থেকে আবার মানুষ হয়ে গেলাম। তার কিন্তু স্মৃতিশক্তি রয়ে গেছে কোনো না কোনো কারণে। তারপরে সে একটু বড় হয়ে সেই বেশ্যার বাড়িতে গেলেন, গিয়ে তাকে প্রণাম করলো, বলে দেবী নমস্কার। তখন বললেন যে আপনি আবার কোন পুণ্য করলেন যেটা আমাকে দান করলেন, আপনার পুণ্যেতে আমি আবার মনুষ্য জন্ম পেয়েছি। তখন সে বেশ্যা বলেন যে আমি আবার কি পুণ্য দান করব, এই যে আমার বাড়িতে তোতাটা রাখা আছে, এই তোতাটা সকাল সন্ধ্যা কিছু পাঠ করে, সেটা শুনে শুনে আমারও কিছু অভ্যাস হয়ে গেছে এবং শুনে শুনে আমার মনটা অপবিত্র হয়েছে, ওই যে পুণ্যটা আমি তোমাকে দান করে দিয়েছিলাম। তখন সে তোতার কাছে গেল, সেই ব্রাহ্মণ আর সেই ভদ্র মহিলা মানে বেশ্যা, উনি গেল, গিয়ে বললে আচ্ছা তুমি কি বিড়বিড় করে বলো যে তোমার পুণ্য, তোমার কথাতে এই দেবী পুণ্য অর্জন করেছে এবং তার সেই পুণ্যের ফলের পরে আমি আবার গরু থেকে মানুষ হয়েছি। তখন সেই তোতা বলল, দেখো আগের জন্মে আমি একজন মহান বিদ্বান ছিলাম, কিন্তু এতটা বিদ্বান থাকা সত্ত্বেও আমার ভিতর অহংকার কম ছিল না। আমি সদ্গুরুর অপমান করতাম, আরো ভালো ভালো জ্ঞানী গুণী পণ্ডিত অপমান করতাম, সেই জন্য আমাকে তোতার ঘরে জন্ম হতে হয়েছে এবং তোতা তো আমি হয়েছি। তারপরে আবার ছোটবেলায় আমার বাবা মা হারিয়ে যায়, আমি অনাথ হয়ে যাই। তো কোনো এক সময় এই গ্রীষ্মকালে আমি রাস্তার মধ্যে পড়েছিলাম আর কিছু মুনি ঋষি যাচ্ছিল দিক দিয়ে, তখন আমাকে উঠিয়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে আশ্রমের মধ্যে একটা খাঁচার মধ্যে রাখে, সেখানে গিয়ে পালন পোষণ করে এবং সেই আশ্রমের মুনি ঋষি সন্তানরা এই শ্রীমদ্ ভগবদ গীতার 1 নম্বর অধ্যায়টা ওরা প্রতিদিন পাঠ করত। সেটা আমি শুনে শুনে আমারও কিছুটা মুখস্থ হয়ে গেছে এবং আমিও অভ্যাস করতে লাগলাম। একটা সময় একটা চোর এসে সে আমাকে চুরি করে নিয়ে যায় এবং এই দেবী তখন আমাকে কেনে। তারপর থেকে আমি এখানে এসে সেই শ্রীমদ্ ভগবদ গীতার 1 নম্বর অধ্যায়টা আমি শুধু পাঠ করতাম এবং আবৃত্তির মতো করে। তো ওই কথাই শুনেই এই দেবীর অন্তর শুদ্ধ হয়েছে এবং আমিও আগের দিনে বিদ্বান ছিলাম, কিন্তু আমি বিদ্যাকে খুব অহংকার করতাম, সেজন্য আজকে আমার এই গতি হয়েছে। এই কথা শুনে তখন বললো, আচ্ছা এই শ্রীমদ্ ভগবদ গীতার 1 নাম্বার অধ্যায় পড়ে মানুষ অন্য কোনো জনিতে একেবারে ফিরে মনুষ্য জনিতে আসতে পারে। সেই জন্য তারা সেদিন থেকে যার যার বাড়িতে গেল এবং 1 নম্বর অধ্যায়ের আবার অনুশীলন তারা করলো বা আবৃত্তি করলো, সে ব্রাহ্মণ এবং বেশ্যা এবং সেই পাখিটাও, এবং তিনজনেরই অবশেষে সদ্গতি হয়েছে। তো এই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার 1 নম্বর অধ্যায়ের কথা। এরকম 18টি অধ্যায়ের 18টা মহত্ব আছে, যদি আপনি জানেন আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকে এখানে বিশ্রাম নিচ্ছি, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।